Hi friend, welcome to my channel Sher Bangla সাতশো ছিয়াশি PSC Food SI. আজ পর্ব নম্বর ওয়ানে রয়েছে কুড়িটি এমসিকিউ প্রশ্ন। ক্লাসটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখো। আজকে জিকে ক্লাস শুরু করছে। আজকে ক্লাসে প্রথম প্রশ্ন হলো, আনন্দমঠ কার রচনা? ক রবীন্দ্রনাথ ঠাকুরের, খ বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের, গ শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের, ঘ স্বামী বিবেকানন্দের। আপনারা উত্তরটি জানলে কমেন্টে লিখুন। সঠিক উত্তর হলো খ বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের। দু নম্বর প্রশ্ন হলো, বাংলায় ফরাজি আন্দোলনের মূল সংগঠক কে ছিলেন? ক শরীয়তুল্লাহ, খ দুদু মিয়া, গ তিতুমীর, ঘ নোয়া মিয়া। আপনারা উত্তরটি জানলে কমেন্টে লিখুন। সঠিক উত্তর হলো খ দুদু মিয়া। তিন নম্বর প্রশ্ন হলো, মারাঠা যুক্তরাষ্ট্র সম্পূর্ণরূপে ধ্বংস করেন কে? ক ওয়ারেন হেস্টিং, খ ওয়েলেসলি, গ লর্ড মায়রা, ঘ লর্ড ডালহৌসি। আপনারা উত্তরটি জানলে কমেন্টে লিখুন। সঠিক উত্তর হলো গ লর্ড ময়রা। চার নম্বর প্রশ্ন হলো, মুর্শিদ কুলি খাঁ মারা যান কত খ্রিস্টাব্দে? ক সতেরোশো সতেরো খ্রিস্টাব্দে, খ সতেরোশো একুশ খ্রিস্টাব্দে, গ সতেরোশো পঁচিশ খ্রিস্টাব্দে, ঘ সতেরোশো সাতাশ খ্রিস্টাব্দে। আপনারা উত্তরটি জানলে কমেন্টে লিখুন। সঠিক উত্তর হলো ঘ সতেরোশো সাতাশ খ্রিস্টাব্দে। পাঁচ নম্বর প্রশ্ন হলো, ইতালিতে ফ্যাসিস্ট দল গঠন করেন কে? ক হিটলার, খ মুসোলিনি, গ বিসমার্ক, ঘ লর্ড ক্লাইভ। আপনারা উত্তরটি জানলে কমেন্টে লিখুন। সঠিক উত্তর হলো খ মুসোলিনি। ছ নম্বর প্রশ্ন হলো, বিধবা বিবাহ আন্দোলনে অগ্রণী হন কে? ক রামমোহন রায়, খ ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, গ কেশবচন্দ্র সেন, ঘ দয়ানন্দ সরস্বতী। আপনারা উত্তরটি জানলে কমেন্টে লিখুন। সঠিক উত্তর হলো খ ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। বন্ধুরা, সাত নম্বর প্রশ্ন যাওয়ার আগে আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে ভিডিওটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ও ঘন্টা বটনটি প্রেস করুন, যাতে নতুন নতুন ভিডিও সবার আগে আপনাদের কাছে পৌঁছায়। সাত নম্বর প্রশ্ন হলো, রাসায়নিক গ্রাহক কাকে বলা হয়? ক হৃদপিণ্ডকে, খ নার্ভকে, গ হরমোনকে, ঘ ভিটামিনকে। আপনারা উত্তরটি কমেন্টে লিখে দেখান, এটা আপনাদের জন্য প্রশ্ন। আট নম্বর প্রশ্ন হলো, শরীরে আয়োডিনের অভাবে কী রোগ হয়? ক গলগণ্ড, খ পোলিও, গ জন্ডিস, ঘ অ্যানিমিয়া। আপনারা উত্তরটি জানলে কমেন্টে লিখুন। আট নম্বর প্রশ্নের সঠিক উত্তর হলো ক গলগণ্ড।
ন নম্বর প্রশ্ন হলো, পর্যায় সারণীর প্রথম মৌলের নাম কি? ক হিলিয়াম, খ ক্যানাডিয়াম, গ ক্যালসিয়াম, ঘ হাইড্রোজেন। আপনারা উত্তরটি জানলে কমেন্টে লিখুন। ন নম্বর প্রশ্নের সঠিক উত্তর হলো ঘ হাইড্রোজেন। দশ নম্বর প্রশ্ন হলো, নিউটন কিসের একক? ক ভরবেগের, খ ত্বরণের, গ বলের, ঘ কার্যের। আপনারা উত্তরটি জানলে কমেন্টে লিখুন। দশ নম্বর প্রশ্নের সঠিক উত্তর হলো গ বলের। বন্ধুরা, এটাই আজকের শেষ প্রশ্ন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন যাতে নতুন ভিডিও সবার আগে আপনাদের কাছে।